বন্ধুরা, কখনো খেয়াল করেছেন কি, একজন নারীর হৃদয় জয় করতে সবসময় টাকা, উপহার বা বাহ্যিক আকর্ষণের দরকার হয় না, বরং তার অন্তরের দরজা খুলে দিতে পারে কিছু ছোট ছোট কথা। কথাগুলো এতটাই শক্তিশালী যে একজন নারী না চাইতেও ভেতরে ভেতরে দুর্বল হয়ে পড়ে, আর সেখান থেকেই শুরু হয় গভীর সম্পর্কের যাত্রা। আজকের ভিডিওটি এমন একটি রহস্য উন্মোচন করবে যা হয়তো আপনার দৃষ্টিভঙ্গিই বদলে দেবে, কারণ আমরা বলবো পুরুষের সেই ৪টি কথা যেগুলো শোনা মাত্রই নারীর হৃদয় গলে যায়, মন ভিজে ওঠে ভালোবাসায়, আর সে পুরুষের প্রতি আকর্ষিত হয়ে পড়ে। এই ভিডিওটি আপনাকে শুধু তথ্য দেবে না, বরং এক ধরনের অনুভূতি তৈরি করবে। আপনি যদি নারী হন তবে বুঝতে পারবেন কেন এই ৪টি কথা আপনার হৃদয়কে নরম করে দেয়, আর যদি পুরুষ হন তবে শিখে যাবেন কিভাবে একজন নারীর মন জয় করতে হয় নিঃশব্দে, নিখুঁতভাবে। তাই অনুরোধ করছি, ভিডিওটি একটুও স্কিপ করবেন না, শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। আর যদি ভালো লাগে তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথম কথা, আমি তোমার কষ্ট বুঝি। বন্ধুরা, একজন নারীর জীবনে সবচেয়ে বড় চাওয়া হল কেউ যেন তাকে বোঝে। আমরা প্রায়ই দেখি সমাজে বা সংসারে নারীকে অনেক দায়িত্ব নিতে হয়, অনেক ত্যাগ স্বীকার করতে হয়। সে হয়তো সকাল থেকে রাত পর্যন্ত পরিবারের জন্য ছুটছে, সন্তান সামলাচ্ছে, স্বামীর খেয়াল রাখছে, আবার বাইরে কাজও করছে। কিন্তু তার নিজের মনের কষ্ট, চাপ আর একাকিত্ব কেউ খুব একটা খোঁজ নেয় না। একজন নারী ভেতরে ভেতরে চায় এমন একজন মানুষ যে তার নিঃশব্দ কান্নাটাও শুনতে পাবে। আর যখন কোনো পুরুষ আন্তরিকভাবে বলে, আমি তোমার কষ্ট বুঝি, তখন সেটি সরাসরি নারীর হৃদয়ে গিয়ে আঘাত করে। এই একটি বাক্য নারীর মনে এমন এক বিশ্বাস তৈরি করে যে এখানে একজন আছে যে শুধু বাইরের মানুষটাকে দেখে না, ভেতরের লুকানো ব্যথাটাকেও অনুভব করে। ভাবুন তো, দিনের শেষে ক্লান্ত একজন নারী যখন পুরুষটির মুখে এই বাক্যটি শুনবে, তুমি ক্লান্ত, আমি বুঝতে পারছি, তোমার কষ্টটা আমি অনুভব করছি, তখন তার চোখ ভিজে উঠবে। সে অনুভব করবে এই মানুষটির কাছেই সে নিরাপদ। আর এই নিরাপত্তা থেকে জন্ম হয় গভীর টান। একজন নারীর মন জয় করতে উপহার বা দামি জিনিস যতটা কাজ করে না, এই একটি আন্তরিক বাক্য তার চেয়ে বহুগুণ বেশি কাজ করে। কারণ নারী চায় ভালোবাসার সঙ্গে সঙ্গে বোঝাপড়া। এই বোঝাপড়ার অনুভূতি থেকেই জন্ম হয় দুর্বলতা। নারী তখন ভেতরে ভেতরে ভাবে, যে মানুষ আমার কষ্ট বুঝে সেই আমার আসল সঙ্গী। ধীরে ধীরে মানসিক দূরত্ব কমে আসে, আর এই মানসিক সান্নিধ্যই তাকে শারীরিকভাবে আরও কাছে টেনে আনে। তাই বলা যায়, আমি তোমার কষ্ট বুঝি, এটি শুধু একটি বাক্য নয়, এটি হল নারীর হৃদয়ের দরজা খোলার একটি গোপন চাবি।
দ্বিতীয় কথা, তুমি আমার জীবনের সেরা পাওয়া। প্রত্যেক নারী চায় তার প্রিয় মানুষটির জীবনে সে যেন সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়। এই চাওয়ার পেছনে আছে নারীর স্বভাবজাত অনুভূতি, সে বিশেষ হতে ভালোবাসে। যখন কোনো পুরুষ নারীর চোখের দিকে তাকিয়ে বলে, তুমি আমার জীবনের সেরা পাওয়া, তখন তার বুক ভরে যায় এক অদ্ভুত আনন্দে। কারণ এই কথার মধ্যে আছে ভালোবাসার স্বীকৃতি, মূল্যায়ন আর গভীর সম্মান। একজন নারী যখন অনুভব করে তার উপস্থিতি একজন পুরুষের জীবনকে পূর্ণ করেছে, তখন সে নিজেকে অপরিহার্য মনে করে। নারীর ভেতরে যে ভয় থাকে, আমি কি যথেষ্ট, আমি কি ওর জীবনে গুরুত্বপূর্ণ, সেই ভয় দূর হয়ে যায়। আর এই জায়গাতেই নারী দুর্বল হয়ে পড়ে। ভাবুন তো, একজন পুরুষ যদি প্রায়ই তার সঙ্গিনীকে বলে, তুমি না থাকলে আমি এতদূর আসতে পারতাম না, তুমি আমার জন্য ঈশ্বরের সবচেয়ে বড় উপহার, তাহলে সেই নারী কেমন করে দূরে থাকতে পারে? এই স্বীকৃতিই তাকে আবেগে ভরিয়ে দেয়। নারীরা আসলে এমন ভালোবাসা চায় যা নিছক আকর্ষণের ওপর নয়, বরং হৃদয়ের গভীর থেকে আসে। আর যখন সে শোনে সেই পুরুষের জীবনের সেরা পাওয়া, তখন সে ভেতরে ভেতরে অজান্তেই সেই পুরুষকে জীবন দিয়ে ভালোবাসতে শুরু করে। এই ভালোবাসা থেকেই জন্ম হয় গভীর ঘনিষ্ঠতা। নারী তখন শুধু মানসিক নয়, শারীরিকভাবেও নিজেকে অর্পণ করতে চায়। তাই বলা যায়, তুমি আমার জীবনের সেরা পাওয়া, এটি এমন একটি বাক্য যা একজন নারীর হৃদয়কে কাঁপিয়ে দেয়, ভরিয়ে তোলে ভালোবাসায় আর তাকে করে তোলে ভেতরে ভেতরে দুর্বল।
তৃতীয় কথা, আমি সবসময় তোমার পাশে আছি। বন্ধুরা, একজন নারীর জীবনে সবচেয়ে বড় ভরসা হল নিরাপত্তা। সে যতই শক্তিশালী হোক, যতই আত্মনির্ভরশীল হোক না কেন, ভেতরে ভেতরে চায় এমন একজন মানুষ যার ওপর নির্দ্বিধায় ভরসা করা যায়। সমাজ, সংসার, এমনকি পরিবার অনেক সময় নারীর মনের শক্তি ভেঙে দেয়। আর সেই ভাঙাচোরা মুহূর্তে যদি কোনো পুরুষ আন্তরিক কণ্ঠে বলে, আমি সবসময় তোমার পাশে আছি, তাহলে সেই নারী মনে করে তার পৃথিবী নতুন করে সাজানো হলো। নারীরা আসলে সবকিছুর ভেতরেই স্থিরতা খোঁজে। একজন পুরুষের ভালোবাসা, যত্ন আর সঙ্গের নিশ্চয়তা ছাড়া নারী নিজেকে সম্পূর্ণ মনে করে না। যদি একজন পুরুষ সময় অসময় তাকে বারবার বোঝাতে পারে যে তুমি একা নও, আমি আছি, তাহলে নারী তার ভেতরের ভয়, দুশ্চিন্তা ও অনিশ্চয়তা ভুলে যায়। ভাবুন তো, একদিন একজন নারী খুব কষ্টে, হয়তো জীবন নিয়ে হতাশ, চোখে জল, হঠাৎ তার প্রিয় মানুষটি হাত ধরে বলে, চিন্তা করো না, আমি তো আছি তোমার পাশে। এই একটি বাক্যই যথেষ্ট তাকে গলে যাওয়ার জন্য। সেই মুহূর্তে তার মনে হয় সে যেন পৃথিবীর সবথেকে ভাগ্যবান নারী। এই বিশ্বাস থেকে জন্ম নেয় সবচেয়ে শক্তিশালী সম্পর্ক। নারী অনুভব করে এই মানুষটির কাছে সে শুধু শরীর দিয়ে নয়, পুরো হৃদয় দিয়ে নিজেকে সমর্পণ করতে পারে। কারণ ভরসা ছাড়া ঘনিষ্ঠতা কখনো জন্মায় না।
তাই বলা যায়, আমি সবসময় তোমার পাশে আছি, এটি শুধু একটি কথা নয়, এটি হলো একটি প্রতিশ্রুতি যা নারীর হৃদয়কে গলিয়ে ফেলে এবং তাকে করে তোলে পুরুষের প্রতি দুর্বল। চতুর্থ কথা, তুমি যেমন তাতেই তুমি আমার কাছে নিখুঁত। বন্ধুরা, নারীরা যতই আত্মবিশ্বাসী হোক না কেন, তাদের ভিতরে একটি অদৃশ্য ভয় সবসময় কাজ করে। আমি কি যথেষ্ট সুন্দর? আমি কি তার কাছে গ্রহণযোগ্য? এই ভয় অনেক সময় তাদের আত্মবিশ্বাস কমিয়ে দেয়। আর তখনই দরকার একটি আশ্বাসের, যে আশ্বাস একজন নারীকে বলে দেয় তাকে বদলাতে হবে না, সে যেমন আছে তেমনভাবেই সুন্দর। যখন একজন পুরুষ গভীর ভালোবাসায় ভরা কণ্ঠে বলে, তুমি যেমন তাতেই তুমি আমার কাছে নিখুঁত, তখন সেই নারী ভেতরে ভেতরে ভেঙে পড়ে আবেগে। তার মনে হয়, এই মানুষটি আমাকে অভিনয় করতে বলবে না, কৃত্রিম সাজসজ্জায় ঢাকতে হবে না, আমি যেমন ঠিক সেভাবেই সে আমাকে চায়। ভাবুন তো, একজন নারীর হয়তো মুখে দাগ আছে বা শরীর অতটা নিখুঁত নয়, অথবা বয়স বাড়ছে, সে ভেতরে ভেতরে চিন্তিত। কিন্তু তার সঙ্গী যদি ভালোবেসে বলে, তুমি যেমন তাতেই আমার কাছে পৃথিবীর সবথেকে সুন্দর, তাহলে কি সেই নারীকে আর আটকানো যায়? এই অনুভূতি তার অন্তরকে পূর্ণ করে ফেলে আত্মবিশ্বাসে ও ভালোবাসায়। নারীর কাছে সবচেয়ে শক্তিশালী আকর্ষণ হল স্বীকৃতি। যে পুরুষ তাকে নিখুঁত মনে করে, তার কাছে সে অজান্তে শরীর মন উজাড় করে দেয়, কারণ তখন আর কোনো ভয়ের জায়গা থাকে না। তাই বলা যায়, তুমি যেমন তাতেই তুমি আমার কাছে নিখুঁত, এটি শুধু ভালোবাসার প্রকাশ নয়, এটি হল এমন এক বাক্য যা নারীর হৃদয়ের সব ভয়, সব সন্দেহ গলিয়ে দিয়ে তাকে দুর্বল করে তোলে আর পুরুষটির হাতে সমর্পণ করতে বাধ্য করে। বন্ধুরা, নারীর হৃদয় জয় করার জন্য বড় কিছু করার দরকার নেই, শুধু দরকার কিছু আন্তরিক কথা যা তার ভিতরের মানুষটাকে ছুঁয়ে যায়। আজ আমরা যে চারটি শক্তিশালী বাক্যের কথা বললাম, আমি তোমার কষ্ট বুঝি, তুমি আমার জীবনের সেরা পাওয়া, আমি সব সময় তোমার পাশে আছি এবং তুমি যেমন তাতেই তুমি আমার কাছে নিখুঁত, এগুলোই একজন নারীর অন্তরের দরজা খোলার আসল চাবি। মনে রাখবেন, নারীকে ভালোবাসতে হলে তাকে বোঝার চেষ্টা করতে হবে, সম্মান দিতে হবে এবং তাকে নিরাপত্তা দিতে হবে। যখন সে অনুভব করবে যে আপনি সত্যিই তাকে বোঝেন এবং তার জন্যই বেঁচে আছেন, তখন সে আপনাকে শুধু ভালোবাসবে না, বরং নিজের সমস্ত সত্তা দিয়ে আপনাকে আপন করে নেবে। বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে জানান, কমেন্টে আপনার মতামত লিখুন এবং সবচেয়ে জরুরি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ সামনে আরও অনেক অনুপ্রেরণাদায়ক ভিডিও আসছে যা আপনাদের হৃদয় ছুঁয়ে যাবে। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন আর ভালোবাসতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে।